আল্লাহ বললেন তোমাদের মধ্যে একটা দল থাকবে, তারা ভালো কাজে মানুষকে ডাকতে থাকবে। আর দুই নম্বর হলো ওয়ামুরুনা বিল মারুফ, তারা ভালো কাজে সৎ কাজে মানুষকে আদেশ দিবে। কি কাজে আদেশ? জোরে বলেন। আচ্ছা, আদেশ কি সবাই দিতে পারে? হয় নাই। হ্যাঁ, এইটা হলো আসল কথা বলছে ভাইরা আমার। যার ক্ষমতা থাকে সে আদেশ দিতে পারে, ঠিক না ব্যাটিং? জোরে বলেন। ভাইরা আমার, আপনারা পরিবারের কর্তা যিনি, তিনি পরিবারের উপরে আদেশ জারি করতে পারবেন। এই ইউনিয়নের চেয়ারম্যান যিনি, এই এলাকার লোকের উপরে আদেশ জারি করবে তিনি। আপনাদের চারঘাটের এমপির নাম কি? কি? শাহরিয়ার আলম। কি মন্ত্রী? পররাষ্ট্র প্রতিমন্ত্রী। ভাইরা আমার, শাহরিয়ার আলম সাহেব তিনি হলো এই চারঘাটের মুরব্বী, চারঘাটের দায়িত্বশীল। ভাইরা আমার, উনি আদেশ দিতে পারবে। উনি কি করতে পারবে? আদেশ দিতে পারবে। এবার বলেন, আপনাদের এই এলাকায় কোনো মসজিদ আছে না? এই মসজিদের ইমাম আপনাদেরকে আদেশ দিবে না উপদেশ দিবে? আদেশ দিতে পারবে? বোঝেন নাই? আদেশ দিতে পারবে না, তার কারণ তার হাতে ক্ষমতা নাই। আজকে আমি আছি, আপনাদেরকে কোনো আদেশ দিতে পারবো না, কেননা আমার হাতে কোনো ক্ষমতা নাই। আমি উপদেশ দিতে পারবো। যার হাতে ক্ষমতা থাকে সেই মাত্র আদেশ দিতে পারে। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে? আমাদের দেশে যে বর্তমান সরকার ক্ষমতায় আছে, রাজনীতি বুঝেন না, আবার ভুল বুঝেন না, কিন্তু যিনি ক্ষমতায় আছে তিনি এই দেশের মানুষের উপরে কি দিতে পারবে? আদেশ দিতে পারবে। কি আদেশ? আদেশ দিতে পারবে। বলি একটা দু একটা কথা। আল্লাহর কোরআনে বলা হয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, নারীরা ঘরের ভিতরে থাকো, ঘরের ভিতরে অবস্থান করো, আর যখন তোমরা ঘর থেকে বের হবে তখন তোমরা জাহিলিয়াতের যুগের মানুষের মতো তোমরা বেহায়া করা করে বের হয় না। আল্লাহর কোরআনের এই কথাটা দেশের সরকার যিনি দায়িত্বশীল তিনি যদি বলে কোন নারী বাহিরে বের হওয়ার সময় বোরখা ছাড়া বের হতে পারবে না, বোরখা ছাড়া বের হলে 6 মাসের জেল। এরা কিন্তু খুব খুশি। ওই যে মহিলার কথা বলা হয়েছে যে খুব খুশি এরা। এইবার দেখেন এরা বেজার হবে।
আল্লাহ পাক বলছেন, ও পুরুষেরা, তোমরা যখন বিয়া করবে, বিয়া করার পর নয়, বিয়া করার আগেই তোমরা কি করো? ওয়া আতুন নিসাই সাদাকাতিহিন্না নিহলা। ভাইরা আমার, ওয়া আতুন নিসাই সাদাকাতিহিন্না নিহলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্বামীরা তোমরা নারীর মোহরানা স্বতঃস্ফূর্তভাবে দিয়ে দাও। ভাইরা আমার, আমার দেশের দায়িত্বশীল যারা, আমার দেশের কর্মকর্তা যারা, তারা যদি বলে, হে বাংলাদেশের যুবকেরা, তোমরা বিয়া করার আগে মোহরানা ঠিক করো, মোহরানা ছাড়া বিয়া হবে না, তাহলে বউ জুটবে না তোমাদের কপালে। এবার তোমরা খুশি না বেজার? তোমরা খুশি নয়, এবার ওরাই খুশি। ভাইরা আমার, এবার বলেন তো দেখি, আমি যদি আজকে বলে যাই, এই চারঘাটের নারীরা, সলুয়ার নারীরা, আগামীকাল যদি সকালবেলা কেউ যদি তোমরা বোরখা ছাড়া বের হও, তোমাদেরকে পুলিশ ধরে 6 মাসের জেল দিয়ে দিবে, হবে? হবে? কিন্তু দেশের সরকার যদি বলে, হবে কি হবে না? আচ্ছা, এখন একটি কথা ভালো করে বোঝেন, কোরআনের তাফসীরটা ভালো করে বোঝেন। আমার দেশের সরকার, আমাদের মায়ের জাতি মা, আমাদের শেখ হাসিনা সরকার, উনি যদি আগামী পার্লামেন্টে বসে যদি একটা আইন করে যে বাংলাদেশের কোনো নারী বোরখা ছাড়া বাহিরে বের হতে পারবে না, বোরখা ছাড়া বের হলে 6 মাসের জেল হবে, কোনো নারী বের হবে? তাহলে এই বোরখার আইনটা যদি পাশ হয়, তাদের কোনো ক্ষতি হবে? আমাদের কোনো ক্ষতি হবে? হবে? তাহলে ক্ষতি যদি না হয়, তাহলে আগামীতে পার্লামেন্টে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মায়ের জাতি মা, যখন এই মন্ত্রীদেরকে নিয়ে, এমপিদেরকে নিয়ে যখন বসবে, তিনি যদি একটা আইন পাশ করে যে বোরখা ছাড়া কোনো মহিলা বাইরে বের হতে পারবে না, বোরখা বাধ্যতামূলক, এই আইন যদি হয়, তাহলে এই আইনের সাথে যারা খুশি হতে চান, এই আইনের সাথে যারা একমত হতে চান, তারা একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে বাইরে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। এই আইনের সাথে একমত আছেন? আছেন তো? কিন্তু বোরখার বিরুদ্ধে লোক আছে না নাই? আছে না নাই? আমার দেশের হাইকোর্টের একজন বিচারপতি কয়েক বছর আগে তিনি বোরখার ব্যাপারে একটা আইন পাশ করেছে। বলবো, জোরে বলেন, আরে ভাই জোরে বলেন, ভয় আছে? আমরা তো কারো বিরুদ্ধে বলছি না, যেটা ঘটছে সেটা বলতে চাচ্ছি। আমাদের এক ভাই হাইকোর্টের বিচারপতি, তিনি আইন করে বলে দিলেন, বাংলাদেশে কোন মহিলা যদি বোরখা পরে বাধা দেওয়া যাবে না, আর কেউ যদি না পরে তাকে জোর করে পরানো যাবে না। তার কারণে শয়তানের সাথেও আছে, ভালো সাথেও আছে। কন, এই বিচারপতির কি ইমান আছে? এ মরলে কি জানাজা হবে? আস্তে কন কে, আস্তে কন কে, জানাজা হবে না। আমরাও এখন জানাজা কার কিভাবে করতে হয় সে পদ্ধতি আমরা আবিষ্কার করে ফেলছি। জানাজার নামাজ আমাদেরকে পড়তে হবে, কিন্তু কোন জানাজা কি করে পড়তে হবে সে দোয়া আমাদের জানা হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসর, সে ছাত্রদেরকে পড়াতে গিয়ে বলল, there is no god, আল্লাহ বলতে কেউ নাই। মারা গেল বিদেশে গিয়া, সেখান থেকে দেশে নিয়ে আসা হলো। বাইতুল মোকাররমের খতিব তিনি ওবাইদুল হক সাহেব বেঁচে ছিলেন তখন, তিনি বললেন এর জানাজা কেউ পড়াবে না। সব আলেমরা একতাবদ্ধ হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, তিনি বাড়ি ছিল নোয়াখালী, উনি আগেই ছুটি নিয়ে চলে গেল যে আমি থাকলে তো আমাকে জানাজা পড়াবে, আমি আর জানাজা পড়বো না। চলে গেল বাড়ি। বাড়ি যাওয়ার পর ওনাকে মোবাইল করা হলো, আপনি কোথায়? যে আমি বাড়িতে আসছি। আপনাকে আসতে হবে, জানাজা পড়তে হবে। বলে আমি অসুখ, আমার অসুখ। বলে কি অসুখ? বলে আল্লাহই ভালো জানে, আমার অসুখটা কি আল্লাহই ভালো জানে। জানাজা পড়বে কে? কেউ জানাজা পড়ে না। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের ইমাম সাহেব নোয়াখালী মুয়াজ্জিন সাহেব হলো মসজিদে জোহরের নামাজ পড়ে উনি বাসায় ঢুকছেন। ওনাকে বলা হলো যে চলেন জানাজাটা পড়াতে হবে। বলে না, আমি নাস্তিকের জানাজা পড়াবো না, আমি নাস্তিকের জানাজা পড়াবো না। বাইরে আমার লোকেরা বলল, তুমি যদি জানাজা না পড়ো তাহলে তোমার মুয়াজ্জিনই থাকবে না, চাকরি থাকবে না। বাড়ির ভিতরে ঘরের ভিতরে গেল, স্ত্রীকে বলল জানাজা যদি না পড়ি চাকরি থাকবে না, সরকারি চাকরি থাকবে না, কি করা যায়? এবার স্ত্রী বলল, যাও একরকম করে পড়ে দাও, যেমন স্বামী তেমন স্ত্রী। ভাইরা আমার, এবার জানাজার নামাজ পড়ানো হলো। জানাজা পড়ার পরে বিকালবেলা ঢাকার ইমাম আলেম ওলামারা খবর পেয়ে মুয়াজ্জিনের কাছে আসলো। মুয়াজ্জিন হাফেজ এবং আলেম, জিজ্ঞেস করলো, হাফেজ সাহেব নাস্তিকের জানাজা কেন পড়ালেন? বলে আমার তো চাকরি থাকে না সেই জন্য পড়াছি। বলে চাকরির ভয়ে ইমান নষ্ট করলেন। বলে ইমান নষ্ট করি নাই, কিভাবে পড়েছি ভালো করে শোনেন। জানাজা কেমন করে পড়েছি। এবার মুয়াজ্জিন বলে, আল্লাহর কসম করে বলি, ওলামারা শোনো, জানাজা পড়েছি, ওযু করি নাই, একটা দোয়াও পড়ি নাই, ওযু হয় নাই, একটা দোয়াও হয় নাই। ভাইরা আমার, কেননা যে বলে there is no God, আল্লাহ বলতে কিছুই নাই, আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর অস্তিত্ব স্বীকার করে না। এবার জোরে জোরে বলেন তো দেখি, এদের কোনো জানাজা হবে নাকি? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই আপনাদেরকে বলতেছি, যাদের হাতে ক্ষমতা তারাই দিবে ভালো কাজের আদেশ। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, যাদের হাতে ক্ষমতা তারাই অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দিবে। অন্যায় কাজ সমাজে হচ্ছে, আমরা বাধা দিতে পারবো না, যাদের হাতে ক্ষমতা আছে তারাই বাধা দিবে।